ইউটিউবে কাজ করার ইচ্ছে হয় 2012 সাল থেকে, যখন অনলাইন বেশি কিছু বুঝতাম না। 2012 সাল, তখন আমি ইন্টারে পড়ি, মাথায় ভূত চাপে ইউটিউবার হয়। ইউটিউব চ্যানেলটাও ক্রিয়েট করতে পারতাম না। আমার লাইফের প্রথম ভিডিও এই বাইক নিয়ে ভিডিও, কিন্তু ভিডিওটি আপলোড করা হয় নাই। ভিডিওটা কোনো কারণে হারিয়ে ফেলেছি। আজ 2025 তারিখ রাত 12টা 30 মিনিট আমি ভিডিওটি খুঁজে পাই। প্রায় 13 বছর পর ভিডিওটি আপলোড করছি। পুরনো স্মৃতি মানুষকে অনেক হাসায়, অনেক কাঁদায়। ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। স্টুডেন্ট লাইফে আমাদের পকেটে সীমিত একটা অ্যামাউন্ট থাকতো, আর সেটি দিয়েই আমাদের চলতে হতো। তখন ঘোরাফেরা করতে ভালো লাগতো, খেতে ভালো লাগতো। একটা সময় খাওয়া দাওয়া সবকিছু খুব ভালো লাগতো, পুরি, সিঙ্গারা, ঝালমুড়ি। আর আজ বড় হয়েছি, টাকা ইনকাম করতে শিখেছি, কিন্তু সেই পুরি সিঙ্গারা আর ভালো লাগে না, খেতে চাই না। আর কত সুন্দর সময়গুলা পার করেছি, কত স্মৃতি রয়েছে আমাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, তাই না? খুব ভালো লাগে সেই সময়গুলা, সেই স্মৃতিগুলা মনে হলে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, কথা বলা, ঘোরাফেরা। আর এখন সপ্তাহেও একদিন দেখা হয় না বন্ধু বান্ধবের সাথে। দেখা হলো হাই হ্যালো, যে যার মতো ব্যস্ততা, যে যার মতো কাজে ব্যস্ত, কারো সংসার হয়েছে, কেউ বিয়ে শাদী করেছে, কেউ পড়াশোনা নিয়ে ব্যস্ত, কেউ সেটেল হয়েছে দেশের বাহিরে। 2000 সালের আগে জন্মগ্রহণ করেছি, আমাদের সেই শৈশবের স্মৃতিগুলো এখনো মনে পড়ে। সারাদিন পুকুরে গোসল করা, দাঁড়িচা খেলা, ফুটবল, গোল্লা ছুট, ক্রিকেট খেলা, সবসময় আমরা খেলায় মেতে থাকতাম। আর সন্ধ্যা হলেই যার যার বাসায় চলে যেতাম, পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যেতাম। আর এখনকার যেই জেনারেশনটা, একটা অসুস্থ জেনারেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাই না? বাচ্চারা ফোন নিয়ে সারাদিন বসে থাকে, পড়াশোনার মধ্যে মনোযোগ নেই, যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত থাকে, কেউ কাউকে সময় দেয় না, কেউ খেলাধুলায় ব্যস্ত থাকে না। এখনো সেই আমাদের আবেগগুলা কাজ করে। আসলে সেই স্মৃতিগুলা, সেই সময়গুলা আমরা খুব ভালোভাবে এনজয় করেছি। এখনো সেই সময়গুলা মনে পড়ে। মনে পড়লে অতীতের সেই স্মৃতিগুলি, অতীতের সেই কথাগুলি এখনো খুব বিবেককে নাড়া দেয়। আমার এই ছোট্ট ভিডিওতে শৈশবের সেই দিনগুলি গল্প হয়ে থাকুক।
লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্টবেলা সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব।